এখনও আগামী 5 দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। তবে 25শে জুন সমুদ্র ঝড়ে আবহাওয়া থাকতে পারে। রাজ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় হয়েছে, সেই কারণেই এই বৃষ্টি। তবে সোমবার কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, তার সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে এবং মঙ্গলবার থেকে বৃষ্টির দাপট কিছুটা কমতে পারে। তবে বুধবার পর্যন্ত কলকাতায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তবে একই পূর্বাভাস হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা, বীরভূম এবং মুর্শিদাবাদ এবং নদিয়ার কোথাও কোথাও হাওয়ার বেগ আরও বেশি থাকতে পারে। তবে বুধবার ভারী বৃষ্টি হতে পারে হাওড়া ও হুগলিতে। মঙ্গলবার থেকেই ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও পুরুলিয়া এবং বাঁকুড়ায়। এছাড়াও পূর্ব এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি চলবে। তবে বৃহস্পতিবার পর্যন্ত 25 তারিখে সমুদ্র সংলগ্ন উপকূল অঞ্চলে ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে আপাতত মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা জারি করা হয়নি এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার এবং মালদহে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তা চলবে মঙ্গলবার পর্যন্ত। তবে অতি ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে।